হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিতা করেন আপনারা সবাই? ভালো আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ফুফাতো ভাইয়ের বার্থডে, এটাই আপনার সাথে শেয়ার করবো। আশা করি আপনারা ভালো লাগবো। তো সবাই দেখতে থাকেন। তো এই তো আজকে আমার সাথে আছে আমার কাজিন, তাই আপনার সাথে সবকিছু শেয়ার করবা।
আশা করি আপনারা আজকের ব্লগটা ফুললি ভালো লাগবে, আপনারা দেখতে থাকেন। গাইস দেখেন এখানে আজকে বড় ডেক বানিয়েছি, এখানে ভানি বিরিয়ানি করার জন্য ভানি গরম করা হইব। আর এখানের মধ্যে আমাদের উঠানো চুলা করা হয়েছে, এই যে লাকড়ি আপনারা দেখুন। এই যে গাইস এখানে সব কিছু রেডি করা হয়েছে। এখানে চাউল আছে, এখানে আছে মুরগি, এখানে মুরগি কাটা হয়েছে, এখানে আছে বিরিয়ানির জন্য পেঁয়াজ। এই যে এখানে আরো অনেক কিছু রেডি করা হইব, রেডি করা আছে, এগুলো আপনারা দেখতে পারবেন পরে।
কেরাসিন দিছে।
এই তো হইনি কেন আগুন ধরানি হয়েছে
তুমি আছে না ডাক্তারে, তুমি আছে না।
দেখেন। তো গাইস আমরা এখন ঘরে যাচ্ছি, বার্থডে বয়ের জন্য স্টেজ সাজানো লাগবে, তো দেখতে দেখেন। এখানে গাইস ফুটকা ফুলা নিয়েছে, নাবিল এখানে ফুটকা করতেছে।
আমার দম বাড়াইতে
এই যে এখানে সব ফুটকা আমরা এখানে ফুলিয়ে রাখছি, এখন এখন এগুলা দিয়ে সাজানো হবে।
আমার মুখ ওই এটা মনে বানাই আনছো না? ওয়াও, এটা অনেক ডিজাইন। আর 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 ফুটকা ফুলাইতে ফুলাইতে
ফুলের থেকে নে এটাতে একটু কষ্ট লাগাবে তারপরে।
দেবে এমনি তো লাগতো না।
গাইজ এখানে দেখুন আম্মু রান্না শুরু করে দিছে। আম্মু এখানে কিটা দিয়ে কিটা দিছ?
পেঁয়াজ, গরম মশলা, লবণ দেওয়া হয়েছে।
ও এই যে
আমার তুমি বয়ে জায়গা
এখানে আরো আছে।
বয়ে যাবো দরকার এগারোটার সময় ফুলমু।
যে গাইস আবার এটা বন্ধ করো।
হ্যাঁ।
এই যে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
আর জাল দিও না একটাও।
না।
ভিডিও করো।
তাহলে একটা যদি উফরে না হয় খালি এক কেন্দ্রে মাংস যাইব, কেন্দ্রে যাইতো না।
এখন লাস্ট সময়ে পাইছে।
এই যে গাইস, আমরা এখানে স্টেজ সাজানো হয়ে গেছে গা, দেখুন। এই যে আমাদের ইয়াসিনের বার্থডে স্টেজ আজকে। এই যে যতটুকু পারছি চেষ্টা করছি ঘর সাজাতে, ঘরটা সুন্দর করে সাজানোর জন্য। তো গাইস আজকে আমরা তো শাড়ি পরবো, এই জন্য এইটা এখানে দুইটা শাড়ি নেওয়া হয়েছে। এটা পরবে মারিয়া, এটা পরবো আমি। তো কেমন হবে জানি না, সুন্দর লাগবে কি না। গাইস এখানে আমরা কেক রেডি হয়ে গেছে গা। এই যে আমাদের, এই যে এই যে বার্থডে বয়,
বার্থডে বয় কই মাথার টুপি।
এই যে গাইস এখানে আমরা কেক রেডি হয়ে গেছে গা, এখন কেক কাট হইব। এই যে এই যে আমাদের বার্থডে বয়,
বার্থডে গেলে টুপিটা পরাও।
এই যে লাবিব, আরহাম, Muntaha, ফারাবি, এই যে ইয়াসিন, এই যে এই যে আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্য, এই যে আমাদের সবার বড় সদস্য, এটা হচ্ছে আমাদের ভাই, সবার বড় ভাই। তারপর তারপর ভাইয়ের মধ্যে হচ্ছে এটা, তারপর এটা, এই যে তারপর এইটা, এইটা, তারপর হচ্ছে ওই যে এইটা।
গরম লাগিয়েছি গা।
Hello,
Happy birthday to you.
Video করো, ভিডিও ভিডিও করো।
ব্লগ করতেছি। দিয়ে
একটু বাইরে আছে, একটু বাইরে, একটু বাইরে। এখানে আয়, এখান দে, এখান দে। মামার দ্বারা এমনি যা করছো দাঁড়া। এমনি যাও, পাগল হয়ে যাও। পাগল হয়ে কেস করো, মারিয়া কেস করো। হ্যাপি বার্থডে you ফুটাও না, ভিডিও করো।
ফু দাও, ফু দাও।
এখন এটা এই এই হালো হালো কে গিলা খাটুক ইয়ে আয় আয় দে আলাই।
আমি নিতে পারতাম না, আমি শাড়ি
ইদিন আলা ইদিন আলা। হ্যাপি এই কেউ ধরে রাখে গো, কেউ কেউ বাইঙ্গো না।
Happy birthday to
এই যে লো লো এমনি সাকুর মাথাতে লো, এর মুখ লাগা ধরে হাত বাড়াইলা, এর মুখ একটু হাওয়াই দে, ওই যে নিচেরটা হাওয়াই দে, নিচেরটা নিচেরটা।
না না খাইতো না।
আচ্ছা এখন এক কাজ কর, ক্রিম খাইছ না, ক্রিম খাইতে ওষুধ। সকলের মুখ দাও, সকলের মুখ দাও, যা এই সকলের মুখ দে।
ঠিক আছে।
এটা খাইতে আপনি যদি বইটা তারপরে আস্তে আস্তে পরে তুলবো না। আর ছবি তুলবাই নি তোমরা, তুলবে যাও যাও। মুন্দাকে হাত দিয়ে যাও।